আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক। চলছে আমাদের পবিত্র মাহে রমজান, আর এই মাহে রমজানে আমরা নানা রকমের ইফতারি করে থাকি। তার ভিতর অন্যতম হচ্ছে ডিম চপ। ডিম চপ খেতে ছোট বড় সবাই পছন্দ করে। তো আমরা সব সময় ডিম চপটা তৈরি করতাম আলু দিয়ে আর ডিম দিয়ে। আজকে ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। এই ডিম চপটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আমরা ডিম চপ ছোট আমাদের পরিবারে যারা রোজা রাখে, একদম রোজা না রাখলে তারাও কিন্তু ইফতারের সময় বাবা মার সাথে আসে, তখন তারা ডিম চপটা খোঁজে। তো আজকে আমি ভিন্ন স্টাইলে ডিম চপটা তৈরি করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিয়েছি 1 চা চামচ কাঁচামরিচ। দোনোটাই কিন্তু কাঁচামরিচ একটু একটু হালকা লাল হয়েছে আর একটা সবুজ। এখন এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম পেঁয়াজটাকে নরম করে ফেলতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি আপনার ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন এগুলো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটাতে তেমন একটা ঝাল নেই, আপনারা ঝাল বুঝিয়ে দেবেন। তারপর কোয়াটার চা চামচ দিয়ে দিয়ে এলাম আপনার আদা গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি আপনার রসুন গুঁড়া। এখানে একটু আমি আজওয়াইনটাকে ক্রাশ করে দিয়ে দিয়েছি, আপনাদের কাছে এটা থাকলে দিবেন, না থাকলে নেই, এটা সম্পূর্ণ অপশনাল। এখন এটাকে আমি আবার ভালো করে মেখে নেব, একদম সফট করে ফেলবো। ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ বেসন। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে কোট করতে এখানে বেশি আপনার বেসনটা দিলেই ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আবার এটাকে মেখে নিচ্ছি। এখন আমি হাতে একটু তেল ব্রাশ বা ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমি অল্প অল্প করে একটা ডিম চপ তৈরি করব। প্রথমে আমি হাতের তালুতে অল্প একটুকু নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি একটি ডিমের পালি দিয়ে দিচ্ছি। আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি 8-9 জন থাকে, সেক্ষেত্রে আপনাকে একটা একটা করে ডিম লাগলে 8টা ডিম লাগবে। তো 8টা ডিম আপনার বাসা নেয়, 2টা ডিম থাকলে যথেষ্ট, আপনি সবাইকে সন্তুষ্টমূলক এই পেঁয়াজ ডিম চপটা খাওয়াতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করতে পারবো। আমি 2টা ডিম দিয়ে 8টা তৈরি করে নিয়েছি।
এই পেঁয়াজের ডিম চপটা ভাজতে তেলের টেম্পারেচারটা কেমন রাখতে হবে? তেলটা হালকা গরম হওয়ার পরে আপনি এই ডিম চপগুলোকে দিয়ে দেবেন। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে সেই ক্ষেত্রে উপরে লালচে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে আর সেটা খেতে ভালো লাগবে না। তো এভাবে করে আমি ভেজে নেব। আর এই ডিম চপটা ভাজতে কতক্ষণ সময় রাখতে হবে? এটা ভাজতে মিনিমাম আপনাকে 4 থেকে 5 মিনিট ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। যদি আপনি 1-2 মিনিট ভেজে নেন, আপনি চুলার পাওয়ারটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে হচ্ছে এটা লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে তৈরি করে আপনি ইফতারের টেবিল এবং বিকালের নাস্তা হিসাবে রাখতে পারেন। আর এই নাস্তাটা যে খাবে সে তো আপনার প্রশংসা অবশ্যই করবে। ঝটপট এই পেঁয়াজের ডিম চপটা তৈরি করে পরিবারের সদস্যদেরকে তাক লাগিয়ে দিন। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, আর আমার হাজব্যান্ড অফিস থেকে আসি দেখতেছে যে এত সুন্দর একটি রেসিপি হচ্ছে, আর একদম তো সে অপেক্ষা করতেছে কখন আমাদের মাহে রমজানের ইফতারের আজানটা দিবে। তো বন্ধুরা, এমন মজাদার নাস্তাগুলা খাওয়ার জন্য আপনারা ইফতারের 15 থেকে 20 মিনিট আগে ভেজে নেবেন, তাহলে গরম গরম থাকবে, খেতেও ভালো লাগবে। আমি সবসময় ইফতারে যত আইটেম তৈরি করি আগে সবগুলো রেডি করি, ইফতারের 15-20 মিনিট আগে ভেজে নিই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপির জন্য।